বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত সকল শিক্ষক কর্মচারী এ শত বছরের ব্যঞ্জনা কি এবার ঘুচতে যাচ্ছে? আগামী বাজেটে কি বেতন বৃদ্ধি হচ্ছে এবং বেতন বৃদ্ধি হলে কত শতাংশ বেতন বৃদ্ধি হবে? এর পূর্বে কি মহার্ঘ ভাতা পাবেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা? এই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও থাকছে। আজকের ভিডিওটি এখন পর্যন্ত যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলে একটি লাইক প্রেস করে ভিডিওর পরবর্তী অংশটি কন্টিনিউ করবেন। চলুন দেখে আসি আগামী বাজেটে শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে আমাদের উপদেষ্টা ডাক্তার ওয়াহিদউদ্দিন মাহমুদ কি বলছেন। তিনি বলছেন, আগামী বাজেটে শিক্ষকদের বেতন বৃদ্ধি পাবে বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডাক্তার ওয়াহিদউদ্দিন মাহমুদ। রোববার আটই আঠারোই মে রাজধানীর শেরেবাংলা নগর জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে সাংবাদিকদের একথা বলেছেন তিনি। শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হবে জানিয়ে ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, আমি যতদিন শিক্ষা উপদেষ্টা ছিলাম প্রতিদিন আন্দোলনকারী নেতাদের সঙ্গে বৈঠক করেছি, কিছু দাবি দেওয়ার কথাও শুনেছি। সবার ব্যঞ্জনা ও বৈষম্যের শিকার হয়েছে। শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো হবে, পাশাপাশি অবসর কল্যাণ থেকে পাঁচ থেকে ছয় বছরের বকেয়া আছে, এগুলো সঙ্গে সঙ্গে মেটানোর চেষ্টা করা হবে। সেজন্য আসছে বাজেটে পরিকল্পনা ব্যয় বৃদ্ধি পাবে। জাতীয় অর্থনৈতিক পরিষদের সভায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা ব্যয় সম্বলিত বার্ষিক উন্নয়ন কর্মসূচির এডিপি অনুমোদন দেওয়া হয়েছে। এছাড়াও স্বায়ত্তশাসিত সংস্থা কর্পোরেশনে প্রায় আট হাজার পাঁচশো নিরানব্বই কোটি একাত্তর লক্ষ টাকার এনডিপিএ অনুমোদন হয়েছে। তো তিনি যে বক্তব্যটা দিয়েছেন, শত বছরের প্রত্যেক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে ব্যঞ্জনা, তাদের যে উৎসব ভাতা নিয়ে যে গত দিনের আন্দোলন এবং প্রতি মাসে যে ইএফটি করলো, পাঁচই অক্টোবর থেকে ইএফটির পরবর্তীতে শিক্ষকদের আরও ভোগান্তির শিকার হয়েছে, যেখানে আগে প্রতি মাসের এক থেকে সাত তারিখে বেতন ভাতা প্রদান হলেও বর্তমানে সেটা হচ্ছে না। সেক্ষেত্রে আসলে তার বাস্তবায়নটা কিভাবে হবে, আসলে প্রত্যেকটা শিক্ষকের এই ব্যঞ্জনা কি ঘুচবে, সে বিষয়ে সকলেরই প্রশ্ন থাকে। গতদিন আঠারোই মে আমাদের ঢাকায় বিশাল একটি আন্দোলন সংগঠিত হয়েছে। সেই আন্দোলনকে কেন্দ্র করে আমাদের শিক্ষক কর্মচারী সঠিক সময়ে বেতন দেওয়ার জন্য এটি নতুনভাবে নতুনভাবে তারা আন্দোলন করেছেন এবং এই আন্দোলনকে গতকালকে একটি ভিডিওতে আমরা বলেছিলাম, সেই আন্দোলন মেনে নিয়েছে সরকার। তিনি বলেছেন নতুন বাজেট থেকে আমাদের জুন জুলাই থেকে প্রতি ইয়েতে আপনাদের প্রতি মাসের এক থেকে তিন তারিখের মধ্যে ইএফটিতে বেতন ভাতা প্রদান করা হবে। কিন্তু এই যে আগামী বাজেটে বেতন বৃদ্ধি বিষয়টি যে পরিকল্পনা হচ্ছে, এটা কতটুকু বাস্তবায়ন হওয়া দরকার সে বিষয়ে আপনার মতামতটি অবশ্যই প্রকাশ। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।